গাইস শুধু কালারটা দেখো, কালার। তো ক্যাসে হো গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হচ্ছে যে আজকে আমাদের কোম্পানি খাসির মাংস দিয়েছে আমাদের খেতে, মানে আজকের কালী পুজোর লাস্ট দিন, সেই হিসেবে কোম্পানি আমাদের খুশি করে দিয়েছে। আর কতটা দিয়েছে আর কীভাবে প্রসেসটা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছ কীভাবে মানে খাসির মাংসটা মাখানো হচ্ছে, শুধু তেল আর তেল,
দাদা আলু দিবি নি? আলু না দিলে হবে না, বিশ্বাস কর।
সব কিছু প্রসেস হচ্ছে। পেঁয়াজ কোটা হচ্ছে,
কোথায় আলু ফালু কিছু কিনিনি তো?
খাসির মাংস।
খাসি তো
আমার ভাই পেস্ট করছে, পেস্ট জ্বালা করছে, পুরো কেঁদে ফেলেছে, চোখ জ্বালা করছে, সরি চোখ জ্বালা করছে।
জ্বালা করছে।
আমার চাচা এখন মানে গোশটা রেডি করে এটা সাইড হলো, মনে হয় পেস্টটা আমি কুটবো মনে হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে কীভাবে রান্না হয় খাসির গোশ, অবশ্যই সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো।
খাসির মাংস
সম্পূর্ণ প্রসেসটা রেডি হচ্ছে, পেঁয়াজ ম্যাজ সব কিছু দেখতে পাচ্ছ।
কোথায় ঠিক
কালারটা দেখো, শুধু হলদি মেখে রেখেছে, চকচক করছে মাংসগুলো। রসুন শিলছি বসে বসে, একটু সহযোগিতা করি চাচাদের। তা এখন তেল এবং পেঁয়াজ দিয়ে নাড়ানাড়ি হচ্ছে, আদা রসুন এখন দেওয়া হয়নি। রান্নিটা দেখতে পাচ্ছ, অসাধারণ রান্নি, দূর দূরান্ত থেকে মানে আগতন। এক কেজি পেঁয়াজ দেওয়া হয়েছে আজকে, এক কেজি পেঁয়াজ না চাচা, আড়াই কেজি মাংস।
আড়াই কেজি মাংস,
এখনো মাংস সম্পূর্ণ দেওয়া হয়নি, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন।
আড়াই কেজি খাসি আছে, সাড়ে সাতশো করে দিল।
আগে সুগার করতো তোমার চুলের পরিমাণ সেই ছিল।
মাংসই আছে, এইবারে দেওয়া হবে, পুরো মজে গেছে দেখতে পাচ্ছ আছে এখানে, এবার দেওয়া হবে, মানে তেলে দেওয়া হবে।
হুম,
একটু শুন পানিতে ধুয়ার ব্যবস্থা
তরকারি আদা দেওয়া হচ্ছে, মানে তেলে ঝালটা দেওয়া হয়েছে।
না, এখন
এখানে একটু দিয়ে দে।
রংটা দেখতে পাচ্ছ, রং দেখতে পাচ্ছ কেমন
এমনিতে হয়ে যাবে, পাঁচ টাকা তোমার
ওই পাঁচ টাকার কতক্ষণ ঝাল হতে, কতটা পেঁয়াজ।
রং এসছে। এখন গোশ দিয়ে নাড়ানাড়ি চলছে। এখন তো কালারটা এই সম্পূর্ণ কালার কি আসবে ঠিক বুঝতে বুঝতেই পারছি না যে কীরকম হতে পারে। মনে হয় এখন তুলে খেয়ে নেই, কি মনে হচ্ছে দাদা তোমার?
হুম, কত পরে কি ধান
তো লাস্ট ফিনিশিং আপনাদের দেখাবো,
কোন বলতে মাংস
সরি মাংস লাস্ট ফিনিশিং আপনাদের দেখাবো, সাথে থাকবেন। ও বাবা রে, সেন আসছে বাবা গো, ভাইজান
কোন ফিনিশিং
ভাইজান আপনার দিতে হবে কত ভাইজান? আপনার তো ভিজিট খুব।
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো? ওটা তো আনা আছে, আর কিছু আর কি চাই। তো লাস্ট ফিনিশিং দেখবেন অবশ্যই।
সো গাইস দেখুন
গাইস শুধু কালারটা দেখো, কালার আর কিছু দেখার নেই, শুধু কালারটা দেখো। খাসির মাংস, হ্যাঁ না চাচা? কত কেজি আছে? আড়াই কেজি তো?
ढाई सौ रुपया।
ঢাইশো রুপিয়া। হ্যাঁ ঢাইশো রুপিয়া, ঢাই ঢাই কেজি, সাড়ে সাতশো টাকা করে দাম নিয়েছে, বাবা রে। তো গাইস লাস্ট ফিনিশিং এই যে হলো আমাদের শেষ পরিস্থিতি। কেমন হয়েছে অবশ্যই বানাবে। সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
ভাত খাচ্ছে তুলিনি
দাদা টেস্ট কেমন হয়েছে? দাদা দাদা ভালো হয়েছে?
পুরো
হ্যাঁ
পুরোটা।
পুরো টেস্ট। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সব কমেন্ট বক্সে জানাবে। সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করো। আর কেমন লাগলো ভিডিওটা ওটা ওটাও কমেন্ট বক্সে জানাবে। ভালো থেকো সবাই।